আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচের বাচ্চা কাচ্চারা কি অবস্থা? অনেক বেশি ভয় রয়েছে, ফ্রাস্ট্রেশন কাজ করতেছে, কালকে এক্সাম, আজকে কি করব, এরকম। জাস্ট নিজেদের মধ্যে সেলফ বিলিভটা রাখো, আত্মবিশ্বাসটা রাখো। পরীক্ষা হলে কোনো বাঘ ভাল্লুক থাকবে না, তোমাদের মতোই স্টুডেন্টসরা থাকবে যারা তোমাদের সাথে এক্সাম দিবে। আর টিচারদের সাথে যারা এক্সাম হলে তোমাদের গার্ড থাকবে, তাদের সাথে নম্রতা ভদ্রতা বজায় রেখে কথা বলবা, তাদের সাথে ভালো ব্যবহার করবা, তারাও তোমাদের সাথে ফ্রেন্ডলি বিহেভিয়ারটা করবে। তোমরা তাদের সাথে যেরকম ব্যবহার করবা তারাও সেরকম ব্যবহার ফিডব্যাক দিবে। সো আজকে মূলত তোমাদের বাংলা ফার্স্ট পেপারে কিভাবে তোমরা এক্সাম হলে গুছিয়ে যাবা, নিজেদের প্রিপারেশনটা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট একটা আত্মবিশ্বাস নিয়ে যাবা যে না আমি কমন পাবো, এরকম আত্মবিশ্বাস তোমাদের মধ্যে সঞ্চার করার জন্যই আজকের ভিডিওটি। বেসিক্যালি তোমাদের সিকিউ সাজেশনটা আগে দিচ্ছি। সিকিউ সাজেশন বলতে তোমাদের গদ্য পদ্য থেকে বলে দিব কোনগুলা মোস্ট ইম্পর্টেন্ট, সেইগুলা থেকে তোমরা হচ্ছে মূল ভাবটা দেখে যাবা, কারণ মূল ভাব জানা থাকলে অবশ্যই গ ঘ এর অ্যান্সারটা তোমরা দিতে পারবা। আর হচ্ছে সিকিউ ম্যানেজমেন্টের ক্ষেত্রে এখানে একটা বিষয় রয়েছে, সবাই বাংলা পরীক্ষার দিনে মোস্ট অফ the student নব্বই পার্সেন্ট স্টুডেন্ট সিকিউ কভার করতে পারে না, সৃজনশীল কভার করতে পারে না সময়ের মধ্যে, এবং তারা পরীক্ষা দিয়ে আসার পরেই ডিপ্রেশনে চলে যায়। কারণ প্রথম পরীক্ষা যদি খারাপ হয় তাহলে স্বাভাবিকভাবেই তাদের মনে একরকম ডিপ্রেশন, একরকম মানসিক চিন্তা বাসা বাঁধবে। তো অবশ্যই বাংলা পরীক্ষায় যে ভুলগুলো স্টুডেন্টরা করে এবং পরে সাফার করে সেগুলো তোমাদের কমন মিস্টেকগুলো বলার চেষ্টা করব। প্রথমত অনেক স্টুডেন্ট, এইটা সব পরীক্ষার ক্ষেত্রে বলতেছি যে স্টুডেন্ট পরীক্ষা হলে যাওয়ার পরে অনেক বেশি বই পড়ে, তাদের মা বাবারা বাইরে থেকে টেস্ট পেপার দেয়, পরীক্ষা শুরু হওয়ার পূর্বের কাহিনীটা বলতেছি, এইটা করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে, কারণ তখন তোমার সামনে নতুন জিনিস আসতে পারে কিংবা এমন জিনিস আসতে পারে যা তুমি দেখোনি, এবং সেই টাইমটাতে তুমি যদি পড়ো তাহলে অবশ্যই সব কিছু গুলিয়ে ফেলবা। সেই অল্প সময়টুকু পড়া থেকে তোমরা বিরত থাকবা। এক্সাম শুরুর পূর্বে অবশ্যই পড়া যাবে না। অনেকে বাসায় থেকে যাওয়ার সময় পড়তে পড়তে যায়, এই বিষয়টাকেও অ্যাভয়েড করতে হবে, কারণ এটাও ঠিক না।
এর ফলে স্টুডেন্টদের ব্রেন, হিউম্যান ব্রেন অনেক বেশি চাপের মুখে পড়ে যায়। সো যত বেশি নিজেদের পারবা মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবা এবং বাসায় পড়ে দেন একটা প্রিপারেশান নিয়ে যাবা। মাথা ঠান্ডা রাখার পাশাপাশি নিজের মনকে স্থির রাখার চেষ্টা করবা। তুমি যদি সেই টাইমে পড়ো, পরীক্ষা হলে যাওয়ার পরেও যদি পড়ো, তাহলে তোমার হার্ট বিটটা আরও বেশি ফাস্ট থাকবে। এমনিতেই তো এক্সামের টেনশন, হার্টবিটটা ফাস্ট থাকে। সো সেই টাইমটাতে পড়লে কিন্তু হার্টবিট আরও বেশি ফাস্ট হয়ে যাবে এবং তোমার ব্রেইনে সে সময় যদি নতুন কিছু দেখতে পায় বা ক্যাপচার করে, কোনো কিছু দেখতেছো মনে থাকতেছে না, এরকম নানা রকম চিন্তা ভাবনা সৃষ্টি হবে। সেজন্য এই জিনিসগুলো অ্যাভয়েড করাই শ্রেয়। সিকিউ ম্যানেজ সিকিউ এর ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টের কথা বলি। তোমাদের বলি যে হচ্ছে অনেক স্টুডেন্ট রয়েছে প্রথম সিকিউগুলা টাইম নিয়ে লেখা শুরু করে, মানে that's mean অনেক সুন্দর করে লেখা শুরু করে। স্পেশালি মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টি দেখি যে সব স্টুডেন্টরা, বাট স্পেশালি বলতেছি, অনেক মানে টাইপিং করে মনে হচ্ছে লিখবে এরকম বিষয়, বাট পরে গিয়ে কমপ্লিট আর হয় না। প্রথমত তোমাদের সময় যেটা, সেটা অবশ্যই ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, সব সিকিউর অ্যান্সার, ষাটটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার অ্যাট এনি রেট তোমাকে সম্পূর্ণ করে আসতে হবে। এটা তোমার টার্গেট থাকবে, যে কোনো মূল্যে তোমাকে কমপ্লিট করতে হবে, এটা তোমার মেইন টার্গেট থাকবে। দেন হচ্ছে টাইমের ক্ষেত্রে প্রথমটা খারাপ হচ্ছে এরকম না, প্রথমটা তুমি হ্যাঁ একটু দুই তিন মিনিট টাইম বেশি লাগলো, দুই তিন মিনিট তোমার টাইম বেশি লাগলো, বাট আস্তে আস্তে টাইম কম লাগানোর চেষ্টা করতে হবে তোমাকে। প্রথম সৃজনশীলটা তুমি লিখলা, সাপোজ বিশ, তুমি তেইশ মিনিটে লিখলা। সো একটা সৃজনশীলে তো অবশ্যই তোমার খুব একটা বেশি টাইম নেওয়া যাবে না, বাট then প্রথম দুইটা তুমি লিখলা, একটু ভালোভাবে লিখলা, ভালোভাবে বলতে যে সৃজনশীলগুলো কোশ্চেন পাওয়ার পরে তোমার দেখে মনে হবে যে হচ্ছে না তোমার হচ্ছে গ ঘটা তুমি ইজিলি পারতেছো, ক খ পারতেছো, একটু বা হেল্প নিয়ে বা যেভাবে হোক পারতেছো, এরকম দুইটা সৃজনশীল প্রথমে লিখলা। কারণ টিচাররা তো তোমার সবগুলো সৃজনশীলের গ ঘ পড়ে দেখবে না, তাই না? অতটা টাইম নেই সব সৃজনশীলের গ ঘ পড়ে দেখার মতো। জাস্ট হাতের লেখাটা একটু ফ্রেশ করবা তাহলেই হবে। বাংলার ক্ষেত্রে হাতের লেখাটা মেন পয়েন্ট, সো হাতের লেখাটা ফ্রেশ রাখার চেষ্টা করবা, লেখা খারাপ হোক কিন্তু ফ্রেশ হতে হবে। ফ্রেশ বলতে অবশ্যই কাটাকাটি করা থেকে বিরত থাকবা। দেন হচ্ছে প্রথম দুইটা সিকিউ লিখলা, দেন মাঝখানের কয়েকটা সিকিউ, মাঝখানের সিকিউগুলা হচ্ছে একটু that's mean গ খ একটু কম করে লিখলা, কারণ সময় ম্যানেজমেন্টের একটা বিষয় রয়েছে। অনেক স্টুডেন্ট দেখা যায় লাস্ট সিকিউটা কভার করতে পারে না, আর লাস্ট সিকিউটার জন্য একটু টাইম বেশি রাখবা, তাহলে টিচাররা কি হবে, যখন তোমার খাতাগুলো দেখবে প্রথম দুইটা সৃজনশীল দেখলো, হ্যাঁ এটা স্বাভাবিকভাবেই দেখবে, সো না ভালোই লিখেছে, এরকম পড়বে না, গ ঘ অত বেশি পড়বে না, মূল জিনিসটা দেখবে আছে কিনা। দেন শেষেরটা তারা পরীক্ষা করে যে শেষে স্টুডেন্টটা কিভাবে ফিনিশিং দিয়েছে, মাঝখানেরগুলো ক খ দেখবে, জাস্ট গ ঘও দেখে, কিন্তু ওইরকমভাবে টাইম নিয়ে দেখার অত বেশি that's mean অত বেশি টাইম নিয়ে দেখে না, লাইন বাই লাইন পড়ে দেখবে এরকমটা না। তুমি শুধু কাটাকাটি করবা না এবং জিস্ট বিষয়গুলো রাখার চেষ্টা করবা, এবং অবশ্যই টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে তোমরা যে বিষয়টি খেয়াল রাখবা সেটা হচ্ছে প্রথম সৃজনশীল অনেক বেশি সময় নেওয়া যাবে না। প্রথম কয়েকটা সৃজনশীল স্টুডেন্টরা অনেক বেশি সময় নিয়ে ফেলে, এই জিনিসটা করা যাবে না। আর তোমরা যারা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের একটা শিডিউল চাও, অবশ্যই যে কোনো প্রয়োজনে তোমাদের বলা রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো আমাদের সাথে যে কোনো প্রয়োজনে যে কোনো সময়, ডিসক্রিপশানে কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো দেখো এখন তোমাদের সব এভারেজ অল বোর্ডের জন্য একটা সিকিউ এর জন্য কিছু সাজেশান দিচ্ছি, সেটা হচ্ছে গদ্য। গদ্য সাজেশানে এখানে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বই পড়া, বই পড়া থেকে সিকিউ তো আসবেই, সো বই পড়া মোস্ট ইম্পর্টেন্ট। সুভা, সুভা থেকে অল বোর্ডে হয় না, বাট সুভা থেকে সৃজনশীল অল বোর্ডে হয় না, বাট কিছু কিছু বোর্ডে হয়। সো সুভা, শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা ও মনুষ্যত্ব ও বই পড়া হচ্ছে প্যারালাল, মানে একটার সাথে আরেকটা সম্পর্কিত এরকম বিষয়টা। সো এই দুইটা স্কিপ করা তো একদমই যাবে না। দেন হচ্ছে একাত্তরের দিনগুলি কিংবা নিম গাছ, এই দুইটার মধ্যে একটা থেকে আসতে পারে। তারপরে রেখেছি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে হচ্ছে সাহিত্যের রূপরীতি। সো এটা তোমাদের স্টারগুলো দেখায়। এখান থেকে আবার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, একাত্তরের দিনগুলি, আর হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহিত্যের রূপরীতি এটা লেস ইম্পর্টেন্ট। সো তোমাদের হচ্ছে আমি দিয়ে দিচ্ছি স্লাইডটা স্ক্রিনে দেখো, মোস্ট ইম্পর্টেন্ট। আবার দেখো সুভাষ, সৃজনশীলের জন্য তোমরা এই গল্পগুলা থেকে মূল ভাবটা দেখবা, সেজন্য দিচ্ছি। সুভা, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, একাত্তরের দিনগুলি, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেন সাহিত্যের রূপ রীতি, এগুলো হচ্ছে লেস ইম্পর্টেন্ট।
দেন গদ্য থেকে চারটি সৃজনশীল অবশ্যই আসবে, যেটা তোমরা জানো। ন্যূনতম দুইটির উত্তর দিতে হবে, that's mean দুইটার উত্তর তোমাদের করতে হবে। সো এবার কবিতা থেকে দেখো, কবিতা থেকে পল্লী জননী অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এসএসসি পঁচিশ, মানুষ, কপোতাক্ষ নদ থ্রি স্টার, জীবন সঙ্গীত থ্রি স্টার, সো তারপর হচ্ছে রানার থ্রি স্টার। এই পাঁচটা টপ ফাইভটা দেখো আবার, পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, রানার, এটা হচ্ছে তোমাদের জন্য টপ ফাইভ। দেন হচ্ছে লেস ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়, এটা লেস ইম্পর্টেন্ট এই দুইটা, বাট টপ ফাইভটা আবার দেখো, পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, রানার। সো টপ ফাইভ তোমাদের জন্য কবিতা গদ্য অংশ থেকে সাজেশন। আর কাকতাড়ুয়া, বহিপীর এটা তো রয়েছে, উপন্যাস, নাটক। সো এইবার আসি, আমার চ্যানেল ভিজিট করলে দেখবা বাংলা প্রথমের উপর এমসিকিউ সাজেশান দেওয়া রয়েছে। সো আজকের ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এখন তোমাদের সাথে ডিসকাস করব। তোমরা যারা পরীক্ষার হলে নিজেদের কনফিডেন্ট নিয়ে এক্সাম দিতে যেতে চাও এবং তোমাদের একটা কনফিডেন্ট থাকবে না যে কোনোভাবে যে কোনো কোশ্চিন আসলে আমরা কমন, আমাদের কমন আসবে, that's mean তোমরা যারা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন সাজেশান চাও এমসিকিউ এবং সিকিউ সাজেশান অল বোর্ডের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সেখানে তোমাদের বিস্তারিত বলা হবে এবং ডেমোগুলো দেখানো হবে সাজেশানে। পাশাপাশি পূর্ববর্তী স্টুডেন্টদের ফিডব্যাক তোমাদের সেখানে দেখানো হবে। আমাদের সাজেশানগুলো নিলে পাচ্ছ যে সাবজেক্টের সাজেশান নিবা সে সাবজেক্টের দিন পর্যন্ত সর্বোচ্চ গাইডলাইন, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে নক দিতে পারবা। এবং তোমরা চাইলে সকল সাবজেক্টের সাজেশান একত্রে বান্ডেল প্যাক অফারে নিতে পারবা। সাবজেক্ট এর সাজেশানগুলো, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশানগুলো যে টিচার যে বিষয়ে অভিজ্ঞ এরকম বড় বুয়েট টুয়েটের ভাইয়া টিচারদের সমন্বয় সাজেশানগুলো তৈরি করা হয়েছে, যেগুলো তোমরা হোয়াটসঅ্যাপে নক দিলে সেখানে তোমাদের বিস্তারিত বলে দেওয়া হবে। সো এমসিকিউ সাজেশানের ভিডিও রয়েছে ইউটিউবে। এখন তোমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা। যদি তোমরা পিডিএফ ফাইল, যে কোনো টিচারের পিডিএফ ফাইল সাজেশান নিয়ে পড়ো, অবশ্যই ফোনের ডাটা অফ করে অফলাইনে গিয়ে পড়ার নির্দেশনা দিই আমরা স্টুডেন্টদের। তোমরা চাইলে আমাদের সাজেশান সম্পর্কে বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সো এখানে আজকের ভিডিওতে তোমাদের দেখালাম তোমরা সিকিউ অংশের জন্য কোন কবিতা থেকে, গদ্য থেকে কোন পার্টগুলা পড়বা, কোনগুলা মোস্ট ইম্পর্টেন্ট, এগুলার মূল ভাব পড়বা। অবশ্যই মূল ভাবটা ভালোভাবে দেখে যাবা, তাহলে গ ঘটা এমনিতেই পারবা, ঘুরিয়ে দিলে পারবা।
গ ঘ এর ক্ষেত্রে যে জিনিসটা সেটা হচ্ছে মূল ভাব জানাটাই তোমার সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, আর বাকিটা হচ্ছে তোমার মেরিটেড একটু ঘুরিয়ে লিখলেই হবে। But something is better than nothing, কোনো নাই মামার চেয়ে কানা মামা ভালো। এজন্য অবশ্যই পরীক্ষায় কোনো কিছু প্রশ্নের উত্তর যদি কমন না পড়ে বাই চান্স, অবশ্যই সেটা ফাঁকা না রেখে কিছু লিখে আসবা, অন্তত পক্ষে বাংলা ইংলিশ এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে, বাংলা সহ যে সাবজেক্টগুলোতে সিকিউ রয়েছে, সৃজনশীল রয়েছে, সেই সাবজেক্টগুলোর ক্ষেত্রে। সো তোমাদের সবার জন্য অবশ্যই থাকবে দোয়া এবং শুভকামনা। তোমরা এক্সাম হলে খুব বেশি ফ্রাস্ট্রেশন করবে না, অনেক বেশি টেনশন করার দরকার নেই। আর হচ্ছে বাংলা এক্সাম একটু মাথা ঠান্ডা রাখতে হবে, সব কিছু এক্সামের পূর্বে সব কিছু গুছিয়ে নিবা প্রয়োজনীয় জিনিসগুলো। এবং তুম অনেকে অনেক অ্যাডভাইস আমাকে মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে নক দেয় কোন কলম দিয়ে লিখলে ভালো হবে। আসলে তুমি বাসায় বা এতদিন পর্যন্ত যে কলমগুলো দিয়ে লিখতে অভ্যস্ত এবং তোমার কাছে তোমার স্যাটিসফ্যাকশনটা বজায় থাকে সেই কলমগুলো দিয়ে লেখার চেষ্টা করবা। সাপোজ ম্যাটাডোর পিন পয়েন্ট এখানে আমি রেফার করি, কারণ আমি নিজেও ম্যাটাডোর পিন পয়েন্টের একজন কি বলতে পারো গ্রাহক দর্শক। সো এবং তোমার যদি মনে হয় যে না আমার ম্যাটাডোর না, ম্যাটাডোর হচ্ছে ম্যাটাডোর না অন্য কিছু ভালো লাগে, সো তুমি লিখবা যেটা ভালো লাগে সেটা দিয়ে অবশ্যই লিখবা। তোমার যেটাতে স্যাটিসফ্যাকশন হয়, অন্যের কথা শোনার দরকার নেই, যেটাতে তুমি লিখে কমফোর্টেবল ফিল করবা সেটা দিয়ে লিখবা। একাধিক পেন রাখবা। এবং হচ্ছে আরেকটা ভুল স্টুডেন্টরা করে সেটা হচ্ছে মার্জিন টান নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন, কীভাবে করব এই সেই হেন তেন। অ্যাকচুয়ালি তুমি হচ্ছে মার্জিনটা অনেকে পেন্সিল দিয়ে টানে, হ্যাঁ পেন্সিল দিয়ে টানো ভালো, পেন্সিল দিয়ে কিংবা নীল নীল কালার কালির কলম দিয়ে তোমরা টানতে পারো। আর অবশ্যই রুল রেজিস্ট্রেশনটা ভালোভাবে ফিল আপ করবা এবং যদি রুল রেজিস্ট্রেশনে ভুল হয় কিভাবে কি করবা সব কিছুর গাইডলাইন তোমরা হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাদের বলে দেওয়া হবে। আর যারা সাজেশানগুলো নিবা তাদের জন্য তো থাকতেছেই এ টু জেড গাইডলাইন প্রত্যেকটা এক্সামের দিন পর্যন্ত। সো আজকে আর বেশি বড় না করি, এ পর্যন্তই। তোমরা যারা সাজেশান নিতে চাও এই সাজেশানটি বলতে পারো একদিনের মধ্যে কীভাবে পড়বো। অ্যাকচুয়ালি সাজেশানটা বানানোই হয়েছে এভাবে যে তুমি যদি পরীক্ষার কয়েক ঘন্টা পূর্বেও দেখে যাও, অনেক হেল্প পাবা ইনশাল্লাহ। কারণ বাংলা তো তোমার সব কিছুই আনকমন না, সব কিছুই তো তোমরা তো কিছু হলেও পড়েছো, তাই না? বাংলা স্টুডেন্টরা অন্যান্য সাবজেক্ট পড়ুক কি না পড়ুক, বাংলা কিন্তু পড়েই, গল্প গল্প বলো, পদ্য বলো, সব পড়ে পড়ে তো আসছো। সো সেগুলারই এমসিকিউ সিকিউ তোমরা দেখলেই পারবা। সাজেশনটি নিলে তোমাদের হেল্প হবে এবং এটা it can be your best decision, best decision হতে পারে। সো সবার জন্য রইল দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।